যদি হাজরতে হোসেনের লেগে ড্যান্স হয়, তোর বাপ মরে গেলে ড্যান্স কর, তোর বাপের আত্মাটা শান্তি পাবে যদি হোসেনের আত্মা এইভাবে শান্তি পায়। ফটো ভিডিও পাঠিয়ে দিয়েছে, প্রুফ দেবো। যত জায়গায় ড্যান্স হচ্ছে, গান বাজনা হচ্ছে, একটা জায়গাতেও ইমাম দিকে প্রথম সারিতে দেখতে পেয়েছেন আপনারা? কথা বলেন না। যদি ওটা জায়েজ হতো, প্রথম সারিতে তো আমরা মৌলবীরাই আন্ডার প্যান্ট পরে ড্যান্স করতাম। কথাটা বুঝতে পারেননি? আমরা ছেড়ে দিতাম। কিন্তু না জায়েজ, হারাম। একটা মুসলমানকে জিজ্ঞেস করুন, ভাই গান বাজনা কি? বলবে হারাম। আর আমি চ্যালেঞ্জ ছুড়ে বললাম, আমি যদি এটা মিথ্যা বলে থাকি, আপনাকে আমি দাওয়াত দিয়ে গেলাম, এর পরের বৎসরে 10ই মুহররম আমার মাদ্রাসায় দাওয়াত আপনার। আপনাকে আমি মাদ্রাসার খানা খাওয়াবো না, আমার বাড়িতে খানা খাওয়াবো। যদি সে যে তবকারি মৌলবি হোক আর যে তবকারি লোক হোক, আপনি সুন্নি হন, দেওবন্দি হন, আহলে হাদিস হন, বেরেলি হন, ফুরফুরা হন, যে তবকারি হন, আপনি আমার মাদ্রাসায় আসুন, আমার বাড়িতে খানা খাওয়াবো। 10ই মুহররম রাত্রিতে আপনাকে গাড়ি ভাড়া করে দেবো, আপনি বর্ধমান টাউনে বড় বাজারে চলে যাবেন। বাজারটার নাম হচ্ছে বড় বাজার, বর্ধমান টাউনে, বিসি রোড। সেখানে মুসলিমদের যুবক যুবতীরা এই 10ই মুহররম রাত্রিতে অবাধে মদ পান করে তারা সারা রাত্রি ফজর পর্যন্ত ড্যান্স করে মঞ্জিল মাটি করছে। এটা আমি মিথ্যা বলিনি, বানানো গল্প নয়। সামান্য ব্রেনের দ্বারা একটা আদিবাসীকে যদি বোঝানো হয় সেও বুঝে যাবে। আপনারা বলুন, বলছে বাম মরে গেলে মিলাদ করতে হবে, হয় না? হয় না? কথা বলেন। বাম মরে গেলে মিলাদ, বাম মরে গেলে কোরআনখানি, বাম মরে গেলে দোয়া, বাম মরে গেলে কবর জিয়ারত। আর হযরতে হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু কারবালার প্রান্তরে শহীদ হয়েছেন, তার লেগে যদি গান বাজনা বাজিয়ে ড্যান্স করে বুক চিড়ে যদি দুঃখ পালন হয়, তোর বাম মরে গেলে মিলাদ করা আমি মৌলবি শওকতের বেটা বলে গেলাম হারাম, তোর বাম মরে গেলে কোরআনখানি করা হারাম, তোর বাম মরে গেলে দোয়া করা হারাম। যদি হাজরতে হোসেনের লেগে ড্যান্স হয়, তোর বাম মরে গেলে ড্যান্স কর, তোর বাপের আত্মাটা শান্তি পাবে যদি হোসেনের আত্মা এইভাবে শান্তি পায়। একটা কুকুর, আপনাদের এখানে কুকুর আছে না নাই? আছে। কুকুরের বাচ্চা মরে গেলে সেই কুকুরটা 3 দিন মন মারা হয়ে বসে থাকে, থাকে না? থাকে না? একটা গরুর বাচ্চা যদি মারা যায়, গরুটা 3 দিন খাবার খায় না, মন মারা হয়ে থাকে। একটা গরু বুঝতে পেরেছে আমার বাচ্চা মারা গেছে, এটা আমার জন্য দুঃখজনক। একটা কুকুর বুঝতে পেরেছে এটা আমার বাচ্চা মারা গেছে, এটা আমার জন্য বড় দুঃখের যে আমার সন্তান মারা গেছে। এই হারামখোর দিকে কে বুঝাবে যে হাজরতে হোসেন শুধু আল্লাহ নবীর নওয়াসে নয়, জলিলুল কাদার সাহাবী, দুনিয়া থেকে বিদায় নিচ্ছেন, কারবালার প্রান্তরে শহীদ হয়েছেন। কি করছে এটা? এই লাইভ বন্ধ কর, রেকর্ডিং করো। হযরতে হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ হলেন, তার লেগে ড্যান্স, গান, বাজনা, নাচ করা দিয়ে দুঃখ পালন। অবাক লাগে কি জানেন? কালকেই আমার বাজার গলসি থানা, একজন, আমি বাজারে গেছি আমার মেয়ের জন্য একটা জিনিস কিনতে, তো একজন বলছে, হুজুর আপনারা বেশ আল্লাহওয়ালা হতে পারেন না। মানে কেন বললি? কেন বললে? এই জন্যে যে আপনারা কি আগুনের ওপরে মুসল্লা বিছিয়ে নামাজ পড়তে পারবেন? আমি বললাম না, আমি তো অনেক নগণ্য মানুষ, গুনাহগার। আমার পরে যিনি দারুল উলুম দেওবন্দের উস্তাদ আসবেন, ওনাকে জিজ্ঞেস করবেন, হজরত आप तो दारुल उलूम के उस्ताद हैं और इतने बुजुर्ग हैं आप, और आप हदीस भी पढ़ाते हैं, आप अपने जिंदगी में कभी और पूरे दारुल उलूम देवबंद के कोई भी मुहद्दिस ऐसे हैं जो आग के ऊपर मसल्ला बिछाकर नमाज पढ़ ली? আমাকে বলছে তোমরা কি পারবে আগুনের ওপরে মুসল্লা বিছিয়ে নামাজ পড়তে? আমি বললাম কেন? বললে মুর্শিদাবাদ থেকে এমন একজন আল্লাহর ওলি এসছে, সে মুসল্লা বিছিয়ে আগুনের ওপরে নামাজ পড়ছে। আমি বললাম আগুনের ওপরে নামাজ পড়া যাবে মুসল্লা বিছিয়ে সন কখন? বলে কখন? আমি বললাম যখন গাঁজা খাবে তখন। কথাটা বুঝতে পারেননি? কখন? দেখছেন, এই ইলিম না থাকার কারণে কোথায় সুবহানাল্লাহ বলতে হয় ওটাও জানে না, নাউজবিল্লাহ বলেন। বড় দুঃখের বিষয়, গাঁজা মদ খেতে হয় তবে আগুনের ওপরে চলা যায়, তবে আগুনের ওপরে মুসল্লা বিছিয়ে নামাজ পড়া যায়। যারা বুক চিড়ছে, যারা আগুনের ওপরে চলছে, যারা পিঠ চিড়ছে, এটা তো এক শ্রেণীর সম্প্রদায় শিয়া, যাদিকে গোটা পৃথিবীর উলামারা ইসলাম থেকে খারিজ করে রেখেছে। তারা ইসলামের বাইরে, শরীয়তের বাইরে, তারা ঈমান হারা। তাদেরকে কালমা পড়ে মুসলমান হয়ে রসুলের ওপরে ঈমান আনতে হবে শিয়া সম্প্রদায়কে। এরা তারা যদি বলেন বুক চিরা যাবে না কেন? এই আমাকে দাওয়াত দিয়েছেন, আমাকে যদি বলে হুজুর আপনাকে যে খাবার দিয়েছে ওটা বিষ মিশিয়ে দিই, ওইটা আমার জানার পর আর খাওয়া যাবে? আত্মহত্যা করা কি? কথা বলে না, পাপ। আত্মহত্যা করা যদি পাপ হয়, কোরআন খুলুন, দলিল দিচ্ছি সূরায়ে বাকারা, ইন্নামা হাররামা আলাইকুমুল মাইতাতা ওয়াদ-দামা ওয়া লাহমাল খিনজির ওয়া মা উহিল্লা বিহি লিগাইরিল্লাহ ফামান ইত্তুররা গায়রা বাগিন ওয়ালা আদিন ফালা ইসমা আলাইহি ইন্নাল্লাহা গফুরুর হে আমার বিশ্বনবী, পৃথিবীর মানুষকে বলো, প্রবাহিত রক্ত, মরা জন্তুর মাংস, শুয়োরের মাংস, আল্লাহ ব্যতীত অপরের নামে উৎসর্গিত জিনিস তোমাদের জন্য হারাম করা হয়েছে। এর পরের আয়াতে আল্লাহ যেটা বললেন মারাত্মক কথা, আপনার যে জীবনটা আল্লাহ দিয়েছে, শরীর দিয়েছে, প্রাণ দিয়েছে, এটার কতটা মূল্য দিয়েছেন আল্লাহ এইখান থেকে বুঝতে পারবেন। বা গেউ মানে হচ্ছে ক্ষতিগ্রস্ত। এমন জায়গায় পৌঁছেছেন যেখানে কোনো খাবার নেই, আপনি মারা যেতে পারেন না খেলে, খাবার না পেলে। সেখানে দেখতে পেলেন প্লেটে হারাম প্রাণীর মাংস আছে, ধরেলেন শুয়োরের মাংস আছে। আপনি অতটুকু খাওয়া আপনার জন্যে ফরজ, অতটুকু খাওয়া জরুরি যতটুকু খেলে আপনার প্রাণটা বেঁচে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। এটা কোরআন। যদি এই প্রাণটা বাঁচানোর জন্যে শুয়োরের মাংসটাও খাওয়া জায়েজ হয়, তাইলে ভেবে দেখুন যারা নিজের জীবনে বুক চিড়ে দিচ্ছে, কান চিড়ে দিচ্ছে, পেট চিড়ে দিচ্ছে। আজকে আমি যেটার ওপর দিয়ে এসছি আমার বাড়ি থেকে, শান্তিনিকেতন বোলপুর, বোলপুরের পাশে রেলের গায়ে গায়ে রোড আহমদপুর, আহমদপুরের পরে আপনার সাঁইথিয়া, সাঁইথিয়াতে একটা নদী পড়ে, নদীটার নাম হচ্ছে আপনার ময়ূরাক্ষী নদী। নদীর নিচে দিয়ে রাস্তা আছে, তো ওখানে একটা টোল লাগে 10 টাকা করে। রোডের সাইডে ওই ঘাটের পাশে ভাঙা একটা তাজিয়া নামাইছে, আর এক হারামখোর মদ খেয়েছে, মুখ চিড়া আছে, বুক চিড়া আছে, গাড়ির কাছে এসে বলছে পয়সা লাগবে 10 টাকা। কেন? বলে হজরত হোসেনের তাজিয়াটা ভাসাবো। আমরা ঠাকুর ভাসাবি না এটা ভাসাবি? শুনেলেন কিছুদিন আগে হিন্দু ভাইদের একটা পরব গেছে, সেটার নাম রথযাত্রা। হয়েছে না হয়নি? এই রথযাত্রা আর তাজিয়া দুটোর মধ্যে কোনো পার্থক্য নাই আমার কাছে। কষ্টটা বলে দিই কোথায়, এলিম না থাকার কারণে। অথচ আপনারা এতগুলো মানুষ এসে বসেছেন, এটা শুধু নয়, মানিকচক থানার, গোটা কালিয়াচক থানার সমস্ত মুসলমানকে জিজ্ঞেস করুন, তারা সবাই জানে প্রত্যেকটা মুসলমান নরনারীর জন্য দিনে ইলম হাসিল করা কি ফরজ। আপনি এটা জানেন। এখন যদি সমীক্ষা করি 98%